হচ্ছে।
প্লিজ এমনটা কইরো না, আমি তোমার পায়ে পড়ি, প্লিজ।
আমি পারতেছি না।
না না প্লিজ আমাকে ফেলে ফুচকাগুলা খাইও না প্লিজ।
সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে পরিচিত পুচির মা নানান রকম হাস্যরসাত্মক গল্প আর চরিত্র দিয়ে কন্টেন্ট তৈরি করায় নেটিজেনরা বেশ পছন্দ করেন এই কন্টেন্ট ক্রিয়েটরকে। কন্টেন্টে তাকে সবাই পুচির মা হিসেবে জানলেও তার আসল নাম তাপসী দাস। গত সতেরো ফেব্রুয়ারি পুচির মা পেজ থেকে একটি পোস্ট দিয়েছেন তাপসী দাস। সেখানে তিনি লিখেছেন, দুস্থ ও গরিব শিক্ষার্থীদের জন্য আর্থিক সহায়তা। আমি এবছর পাঁচজন দুস্থ ও গরিব শিক্ষার্থীকে পড়ালেখার জন্য মোট এক লক্ষ টাকা আর্থিক সহায়তা দেব। প্রতি শিক্ষার্থীকে বিশ হাজার টাকা করে দেওয়া হবে। পোস্টে লিখেছেন, সাধারণ শিক্ষার্থী, মাদ্রাসা থেকে আদিবাসী যে কেউ আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে Tapasi dot E N at the mail Gmail dot com ইমেলে। আবেদনে শিক্ষার বিস্তারিত লিখে সিবি, স্কুল বা কলেজের প্রধান শিক্ষকের স্বাক্ষরিত অনুমতিপত্র বা বেতন রিসিট, অভিভাবকের পেশা ও পরিবারের আর্থিক অবস্থা উল্লেখ করতে হবে। এছাড়া কোনো ডকুমেন্ট দরকার হলে পরবর্তী ইমেলে জানানো হবে। আবেদনের সময়সীমা ফেব্রুয়ারি আটাশ তারিখ দুই হাজার পঁচিশ। পোস্টের শেষে উল্লেখ করেছেন, যাচাই বাছাই করে লটারির মাধ্যমে পাঁচজন শিক্ষার্থীকে সিলেক্ট করা হবে এবং যাকে যাকে আর্থিক সহায়তা দেওয়া হবে তাকে নিয়ে কোনো ভিডিও করা হবে না। পোস্টটি পাবলিশ হওয়ার সাথে সাথে ফেসবুকে ভাইরাল হয়ে যায়। কমেন্টে নেটিজেনদের শুভেচ্ছায় সিক্ত হচ্ছেন পুচির মা। সাইদুল হাসান নামের একজন মন্তব্য করেছেন, মাশাল্লাহ, সত্যি অনেক সুন্দর প্রশংসনীয় উদ্যোগ গ্রহণ করেছেন প্রিয় আপু। অনেক ভালোবাসা ও শুভকামনা রইল আপনাদের জন্য। আনিশা ইসলাম নামের আরেকজন মন্তব্য করেছেন, মাশাল্লাহ, খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন প্রিয় আপু, শুনে খুব ভালো লাগলো। আপনার মাধ্যমে পাঁচজন অসহায় শিক্ষার্থী এগিয়ে যাবে, আলহামদুলিল্লাহ।
দেখাইছি।
ডাক্তারকে তোমার যাবতীয় সমস্যার কথা বলে আসছো তো?
আরে না, তোমার কথা কি ডাক্তারকে বলা যায়? তোমার কথা কিছু বলি নাই।
নিউজ ডেস্ক, chattogram somoy।